আসসালামু আলাইকুম। ফুটবলের সবুজ গালিচায় লাল সবুজের পতাকা উড়বে, এশিয়ার সেরা দলগুলোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে বাংলাদেশ, এই স্বপ্নটা আমরা সবাই দেখি। দু এশিয়ান কাপে খেলার সুযোগ অল্পের জন্য হাতছাড়া হলেও আমাদের সামনে এখন নতুন লক্ষ্য, নতুন মিশন, দু এশিয়ান কাপ। কিন্তু এই স্বপ্নের মঞ্চে পৌঁছানোর পথটা কতটা কঠিন? বাংলাদেশকে ঠিক কি কি করতে হবে, কোন কোন ধাপ পেরিয়ে নিশ্চিত করতে হবে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নিজেদের অংশগ্রহণ? আজকের ভিডিওতে আমরা এই সবগুলো প্রশ্নের উত্তর খুঁজব। আমরা আপনাদের সামনে তুলে ধরব দু এশিয়ান কাপ বাছাই পর্বের সম্পূর্ণ রোডম্যাপ এবং বিশ্লেষণ করব বাংলাদেশের সম্ভাবনার প্রতিটি দিক। তাই আপনি যদি বাংলাদেশ ফুটবলের একজন একনিষ্ঠ সমর্থক হন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক।
প্রথমেই আমাদের বুঝতে হবে আমরা ঠিক কোথায় দাঁড়িয়ে আছি। এএফসি বা এশিয়ান ফুটবল কনফেডারেশনের অধীনে থাকা সাতচল্লিশটি দেশের মধ্যে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান নিচের দিকে। এই র্যাঙ্কিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর ওপর ভিত্তি করেই বাছাই পর্বের ভাগ্য নির্ধারিত হয়। যেহেতু আমাদের র্যাঙ্কিং কম, তাই আমাদের সরাসরি গ্রুপ পর্বে খেলার সুযোগ নেই। আমাদের যাত্রা শুরু করতে হবে একেবারে প্রথম ধাপ থেকে, যেখানে একটি ভুল মানেই স্বপ্নভঙ্গ। দু এশিয়ান কাপের বাছাই পর্বটি মূলত দু ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের সাথে একীভূত, অর্থাৎ একই ম্যাচ খেলে দলগুলো বিশ্বকাপ এবং এশিয়ান কাপ দুটি টুর্নামেন্টের জন্যই নিজেদের ভাগ্য নির্ধারণের সুযোগ পাবে। এই বাছাই পর্বের গঠন বেশ জটিল এবং কয়েকটি ধাপে বিভক্ত। বাংলাদেশের জন্য এই পথচলা শুরু হবে প্রথম রাউন্ড বা প্রিলিমিনারি রাউন্ড থেকে।
প্রাথমিক বাছাই পর্ব হল বাংলাদেশের জন্য প্রথম অগ্নিপরীক্ষা। এএফসি র্যাঙ্কিংয়ের ছাব্বিশ থেকে সাতচল্লিশ নম্বর দলগুলোকে নিয়ে এই রাউন্ড অনুষ্ঠিত হয়। এখানে মোট বাইশটি দল অংশ নেয় এবং তাদের একে অপরের বিপক্ষে হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে দুটি ম্যাচ খেলতে হয়। ড্রয়ের মাধ্যমে নির্ধারিত হয় কে কার প্রতিপক্ষ হবে। এই দুই লেগের খেলাতে যে দল জিতবে, তারা সরাসরি কোয়ালিফায়ার্সের দ্বিতীয় রাউন্ডে চলে যাবে, আর যে দল হেরে যাবে, তাদের জন্য দুই এশিয়ান কাপ খেলার স্বপ্ন সেখানেই শেষ হয়ে যাবে। তাদের জন্য সান্ত্বনা হিসেবে এএফসি সলিডারিটি কাপের মতো টুর্নামেন্ট থাকতে পারে, কিন্তু মূল মঞ্চের দরজা তাদের জন্য বন্ধ হয়ে যাবে। তাই বাংলাদেশের জন্য এই প্রথম ধাপ পার করাটা বাধ্যতামূলক। এখানে কোনো দ্বিতীয় সুযোগ নেই। আমাদের নিশ্চিত করতে হবে যে প্রতিপক্ষ যেই হোক না কেন, দুটি লেগেই সেরাটা দিয়ে জয় তুলে আনতে হবে। এই ধাপ পার করতে না পারলে বাকি সব বিশ্লেষণ অর্থহীন হয়ে পড়বে।
প্রথম রাউন্ডে জয়ী এগারোটি দল এবং র্যাঙ্কিংয়ের সেরা পঁচিশটি দল, অর্থাৎ মোট ছত্রিশটি দল নিয়ে এই দ্বিতীয় রাউন্ড অনুষ্ঠিত হবে। এই ছত্রিশটি দলকে নটি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপে থাকবে চারটি করে দল। এখানে বাংলাদেশ তুলনামূলকভাবে এশিয়ার শক্তিশালী দলগুলোর বিপক্ষে খেলার সুযোগ পাবে। যেমন আমাদের গ্রুপে জাপান, অস্ট্রেলিয়া, সৌদি আরব, ইরান বা দক্ষিণ কোরিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষ থাকতে পারে।
এখানে প্রতিটি দল হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে একে অপরের সাথে মোট ছয়টি করে ম্যাচ খেলবে। এই রাউন্ড শেষে প্রতিটি গ্রুপের পয়েন্ট টেবিলের ওপর ভিত্তি করে দলগুলোর ভাগ্য নির্ধারিত হবে এবং এখান থেকেই দুটি ভিন্ন পথ তৈরি হবে।
প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দল, অর্থাৎ মোট আঠারোটি দল সরাসরি দুই এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। শুধু তাই নয়, এই আঠারোটি দল দুই বিশ্বকাপের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডেও চলে যাবে। নিঃসন্দেহে এটা বাংলাদেশের জন্য একটি স্বপ্নময় পরিস্থিতি। তবে বাস্তবতার নিরিখে এশিয়ার সেরা দলগুলোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করে গ্রুপের প্রথম দুইয়ের মধ্যে থাকাটা অত্যন্ত কঠিন একটি কাজ হবে। এর জন্য অকল্পনীয় পারফরমেন্স এবং কিছু অঘটন ঘটানোর প্রয়োজন হবে। যদি বাংলাদেশ তাদের গ্রুপে তৃতীয় বা চতুর্থ স্থান অর্জন করে, তাহলে তাদের বিশ্বকাপ খেলার স্বপ্ন শেষ হয়ে যাবে। কিন্তু এখানেই এশিয়ান কাপের স্বপ্ন শেষ নয়, বরং নতুন করে শুরু হবে। গ্রুপের তৃতীয় এবং চতুর্থ স্থানে থাকা মোট আঠারোটি দল সরাসরি এশিয়ান কাপ বাছাই পর্বের তৃতীয় বা চূড়ান্ত রাউন্ডে খেলার সুযোগ পাবে। এটাই বাংলাদেশের জন্য সবচেয়ে বাস্তবসম্মত এবং যৌক্তিক লক্ষ্য। এই পর্যায়ে শক্তিশালী দলগুলোর বিপক্ষে লড়াই করে পয়েন্ট অর্জন করা, সম্মানজনক পারফরম্যান্স করা এবং গ্রুপের নিচের দিকের দুটি স্থানের একটি নিশ্চিত করাই হবে মূল টার্গেট। যারা দ্বিতীয় রাউন্ডের গ্রুপে তৃতীয় বা চতুর্থ হবে, তাদের জন্য এটাই হবে এশিয়ান কাপে যাওয়ার শেষ সুযোগ। এই পর্বে মোট চব্বিশটি দল অংশ নেবে। দলগুলো হল দ্বিতীয় রাউন্ড থেকে আসা আঠারোটি দল, প্রতি গ্রুপের তৃতীয় ও চতুর্থ স্থান অধিকারী। এর সাথে যুক্ত হবে আরও ছয়টি দল, যারা প্রথম রাউন্ডের হেরে যাওয়া দলগুলোর মধ্য থেকে প্লে অফ খেলে বিজয়ী হয়ে আসবে। এই চব্বিশটি দলকে ছয়টি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপে থাকবে চারটি করে দল। এখান থেকে প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়ন দল, অর্থাৎ মোট ছয়টি দল দুই এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। এই ধাপটি বাংলাদেশের জন্য সবচেয়ে সম্ভাবনাময়, কারণ এখানে যে দলগুলোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে তাদের শক্তি এবং র্যাঙ্কিং বাংলাদেশের কাছাকাছি বা কিছুটা উপরে থাকবে। এখানে মালদ্বীপ, নেপাল, আফগানিস্তান, সিঙ্গাপুর, হংকং, ইন্দোনেশিয়ার মতো দলগুলোর সাথে লড়াই করতে হবে। নিজেদের সেরাটা দিতে পারলে এবং কৌশলগতভাবে খেলতে পারলে এই গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে এশিয়ান কাপের টিকিট নিশ্চিত করা সম্ভব। এটাই হওয়া উচিত বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং জাতীয় দলের মূল পরিকল্পনা।
এই কঠিন পথ পাড়ি দিতে হলে শুধু মাঠে ভালো খেললেই হবে না, এর পেছনে প্রয়োজন একটি সমন্বিত এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
বাফুফেকে একটি পেশাদার এবং স্বচ্ছ পরিকল্পনা নিয়ে এগোতে হবে। মানসম্মত কোচিং স্টাফ নিয়োগ, জাতীয় দলের জন্য বছরব্যাপী প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং শক্তিশালী দলগুলোর বিপক্ষে বেশি বেশি আন্তর্জাতিক প্রীতি ম্যাচের আয়োজন করা অত্যন্ত জরুরি। এই ম্যাচগুলো দলের দুর্বলতা খুঁজে বের করতে এবং খেলোয়াড়দের মধ্যে বোঝাপড়া বাড়াতে সাহায্য করবে। খেলোয়াড়দের ফিটনেস, কৌশলগত জ্ঞান এবং মানসিক শক্তি আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে হবে। আধুনিক ফুটবলে নব্বই মিনিট ধরে একই ছন্দে খেলার জন্য যে শারীরিক ও মানসিক দৃঢ়তা প্রয়োজন, তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আমরা সমর্থকরাই বাংলাদেশ ফুটবলের প্রাণ। দলের খারাপ সময়ে সমালোচনা না করে পাশে থাকা, মাঠে গিয়ে খেলোয়াড়দের উৎসাহ দেওয়া, এই ইতিবাচক শক্তিটাই পারে দলকে অসম্ভবকে সম্ভব করার প্রেরণা যোগাতে।
দুই এশিয়ান কাপের পথটা দীর্ঘ এবং চ্যালেঞ্জিং, কিন্তু অসম্ভব নয়। সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় এই স্বপ্ন সত্যি হতে পারে। প্রথম রাউন্ডের বাধা টপকে দ্বিতীয় রাউন্ডে নিজেদের সেরাটা দিয়ে লড়াই করে এবং চূড়ান্ত বাছাই পর্বে নিজেদের জাত চিনিয়ে বাংলাদেশ ঠিকই পৌঁছাতে পারে এশিয়ার সেরাদের মঞ্চে। সেই দিনটির অপেক্ষায় আমরা সবাই থাকব, যেদিন লাল সবুজের জার্সি গায়ে আমাদের সোনার ছেলেরা এশিয়ান কাপের মাঠে নামবে। আপনাদের কি মনে হয়, বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি হবে? প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড নাকি চূড়ান্ত বাছাই পর্ব? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। বাংলাদেশ ফুটবল নিয়ে আরও এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন।